Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা হচ্ছে কি, কালী পুজোর দিন আমি গিয়েছিলাম ঘুরতে, কোথায় কোথায় গিয়েছিলাম, কী কী করেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে আর কি চলে এসেছি। তো প্রথমে আমি দিদির বাড়িতে গিয়ে প্রদীপ প্রদীপ জ্বালিয়ে নিয়ে তারপর রাতের বেলা রেডি সেডি হয়ে নিয়ে দিদির সঙ্গে আর দিদির ননদ ওদের কিছু রিলেটিভের সঙ্গে চলে গেলাম ঘুরতে। দেখো প্যান্ডেল দেখতে দেখতে বেরিয়ে পড়েছি। তো এটা হচ্ছে আগের যে প্যান্ডেলটা আমি তোমাদেরকে দেখালাম একটুখানি, এটা হচ্ছে আমরা নামিনি, ছোটো মতো প্যান্ডেল হয়েছিল। যেহেতু এটা পাড়ার ভেতরের প্যান্ডেল ছিল সেই কারণে একটু ছোটো প্যান্ডেল হয়েছিল। তো যাই হোক, আমরা কিন্তু অটো থেকে নামিনি, অটো না সরি টোটো থেকে নামিনি, কারণ হচ্ছে কি ছোটো প্যান্ডেল তো আর কি অটো থেকেই দেখা যাচ্ছিলো, সেই কারণে আমরা ওখান থেকে নাম। যাই হোক, আমরা অন্য একটা বড় প্যান্ডেল দেখতে চলে এসেছিলাম। আর এই প্যান্ডেলটা একটু বড় মতো প্যান্ডেল হয়েছে, বারাসাত নয়, এটা হচ্ছে মধ্যমগ্রামের প্যান্ডেল। জানোই তো কতটা সুন্দর হয় মধ্যমগ্রামের প্রত্যেকটা প্যান্ডেল, খুব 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 সুন্দর হয়। দেখো প্যান্ডেলটা অসাধারণ অসাধারণ, আমার তো ভীষণ ভালো লেগেছিলো, ভীষণ ভালো লেগেছিলো, ভীষণ ভালো লেগেছিলো, মানে বলার মতো নয়, এতটা সুন্দর। মানে প্রথম দিকটা সুন্দর ছিল, ভেতরটা যেমনই হোক না কেন খুবই সুন্দর ছিল। তারপর আমরা চলে এলাম আরেকটা প্যান্ডেল দেখার জন্য। এটাও একটা বড় প্যান্ডেল, আমাদের মধ্যমগ্রামে খুব বড় বড় প্যান্ডেল হয়, তোমরা হয়তো জেনে থাকবে, কারণ মধ্যমগ্রামের দিকে বারাসাতের দিকে আর কি কালী পুজোটা খুব আর কি নাম করা কালী পুজো হয়। তো দেখো বিশাল বড় একটা প্যান্ডেল হয়েছিল, তো আমি একটু ছবি টবি তুলে নিলাম, তারপর প্যান্ডেল দেখতে ঢুক তো ভীষণ ভালো লাগছিল। ঠাকুর দেখতে গিয়েছিলাম, স্পেশালি আমি তো পুজোর জন্যই গিয়েছিলাম দিদির বাড়িতে। অ্যাকচুয়ালি দিদির বাড়িতে যাওয়া হয় না খুব একটা, খুব কম যাওয়া হয়। তো এবারে গিয়েছিলাম ঠাকুর দেখার জন্য, আমার তো ভীষণ ভালো লাগছিলো, ভীষণ আনন্দ হয়েছিল। তোমরা কে কে গিয়েছিলে বারাসাতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার তো ভীষণ ভালো লেগেছিলো। তো দেখো আমি আর দিদি কথা বলতে বলতে, গল্প করতে করতে, ঠাকুর দেখতে দেখতে, খুব মজা করতে করতে হাঁটছিলাম। তারপর দিদি আর আমি ওই ঠাকুরটা দেখে তারপর এখান থেকে বেরিয়ে, অ্যাকচুয়ালি আমরা গেছিলাম টোটোতে করে ঠাকুর দেখতে, আর এই দাদাও গিয়েছিলো, তো ইনি হাঁটতে পারছিলেন না, তারপর আমরা আবার উনি আবার গাড়িতে করে দিয়ে গেলেন। তারপর আরেকটা প্যান্ডেল দেখতে চলে এসেছি আমরা, এটাও বেশ বড় প্যান্ডেল। এই প্যান্ডেলটা আগে আরও বড় হতো, এখন একটুখানি ছোট হয়ে গেছে, কিন্তু খুবই সুন্দর করেছিল প্যান্ডেলটা। মানে গেট থেকে শুরু করে, মানে এন্ট্রি থেকে শুরু করে একদম প্যান্ডেল পর্যন্ত খুবই সুন্দর, মানে খুবই সুন্দর করেছিল। আমার তো ভীষণ ভালো লেগেছিলো। তোমাদের কার কার কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছিল। আসলে মধ্যমগ্রামে এক এক জায়গায় এক এক রকম থিম করে, ভীষণ ভালো লাগে থিমগুলো, মানে অন্যরকম অন্যরকম, মানে প্রত্যেক বছর আলাদা আলাদা থিম করার চেষ্টা করে মধ্যমগ্রামে বারাসাতে। ভীষণ ভীষণ ভালো লাগে। মানে এই যে আমাদের যেরকম কলকাতার দিকে হয় তৈরি, মানে ভীষণ ভালো লাগে। মানে কলকাতায় যেমন আমরা ঠাকুর দেখতে যাই মানে আনন্দের সাথে, সেরকম বারাসাতের দিকেও আমরা ঠাকুর দেখতে যাই খুব আনন্দের সঙ্গে, খুব ভালো লাগে। তো মানে যত ভালো প্যান্ডেল হয় তত ঠাকুর দেখতে মজা লাগে আর ভালো লাগে। আসলে আমরা বেরোই কিসের জন্য? প্যান্ডেল দেখার জন্য, ঠাকুর দেখার জন্য, কে কতটা সুন্দর ঠাকুর করেছে, কোথায় কত ভালো প্যান্ডেল হয়েছে, তো এই সব বিষয় নিয়েই আমরা কিন্তু বেশি আর কি উৎসাহ থাকি। তো দেখো তারপর আমরা প্যান্ডেল ফ্যান্ডেল দেখে টেকে নিয়ে তারপর ফুচকা খাওয়া হয়ে গিয়েছিলো। ফুচকা খাওয়াটা ভিডিওটা আমার আর তোলা হয়নি। তো ফুচকা টুচকা খেয়ে, আইসক্রিম খেয়ে, তারপরে আইসক্রিমটা আর কি খাওয়া হয়নি, আমি হাতে করে নিয়ে চলে এসেছিলাম, অ্যাকচুয়ালি খেতে ইচ্ছে করছিল না সেই জন্য। তো দেখো গাইজ, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।